গাছে কত সুন্দর সুন্দর সরবতি লেবু হয়েছে দেখেছো বন্ধুরা? দেখলেই মনে হচ্ছে ছিঁড়ে নি, তাই না? আজকে আমি First time nursery তে গেলাম, সেই nursery তে গিয়ে কী অভিজ্ঞতা হলো সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এই নতুন ব্লগে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা লাস্ট অবধি দেখো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ অবশ্যই একটি লাইক ও একটি শেয়ার করে দিও।
এই আম গাছগুলো বিক্রি তুমি কি করে জানলে?
লেবু দেখো, লেবু গাছ, লেবু হয়ে রয়েছে দেখো।
দেখো, এগুলো কমলা লেবু, এগুলো শরবতি লেবু,
না শরবতি লেবু এগুলো। হুম হুম।
খুব সুন্দর।
সরবতি না ওগুলো
তাহলে
কিগুলো
সিকি মালটা।
ও মালটা
মালটা
ভালো আছো?
হ্যাঁ,
ভালো। আরেকটা দাদু কই?
এটা দাদা আসেনি আজকে।
আসেনি আজকে?
তুমি সব দেখাশোনা করো?
হ্যাঁ,
এটা কি লেবু গাছ?
আমরা একটা নিয়ে গেছি কাকুর বাড়িতে 2000 টাকা দিয়ে। হ্যাঁ
হ্যাঁ,
এটা হচ্ছে ভিয়েতনামের,
বাহ।
ওই একই একই কোয়ালিটি।
আর কি কি আছে গাছ?
অনেক কুল গাছ আছে, কুল খেতে দিল কাকা।
তাই
আমরা সেই কবিতা গেস্ট হাউসে নিয়ে যাই না সব।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি।
হুম। দেখতে আসলাম কি গাছ আছে নতুন।
আচ্ছা,
দেখো কত সুন্দর সুন্দর গাছ।
এই লেবু, এই যে টপের ভিতরে ওই লেবু গাছ নিয়ে গেছিলাম আমরা।
তাই এই যে এগুলো এগুলো
হুম।
ওই ওই
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কাঁঠাল গাছ।
না না ওই যে কত লেবু।
ওই পাশে পাশে ওই পাশে লেবু এখন খাবার
কাকা একটা লেবু দিবা তো? একটা দিও,
এই দেখো
সিকি মালটা এগুলো।
তুমি একটা দিও। এই দেখো এই গাছের থেকে দিতে পারবো একটা।
এগুলো গলপ কলপ কলপ,
হুম।
কত লেবু হয়েছে বন্ধুরা দেখো।
ওকে এখন কত করে যাচ্ছে এই গাছ?
বড় গাছ তো দাম নাই, ছোট গাছ 200 টাকা, ছোট গাছ বিক্রি করতে 200 টাকা,
তুমি মেয়েকে নাও, আমি ভিডিও করি সুন্দর। হ্যাঁ না না টবের মধ্যে গাছ কত এখন?
টপের গাছ ও 2500 3000।
না 2000-এ নিয়ে গেছিলাম।
এখন আর 2000-এ দিচ্ছি না, 2500-এর নিচে দিচ্ছি না।
তো দেখো যদি 2000-এ হয় কাকুকে গিয়ে বলবো। ও বাবা প্রচুর লেবু হয়েছে তো।
খালি ওই মালি ওই সমীরনের বাড়ি।
হ্যাঁ ওই তো ওই পোলতার ওখানে আমি কথা বলবো না যাই তো।
হ্যাঁ
ওই যখন ওই ফলগুলো ধরবে না নতুন, কোন সময় বেশি ভালো ফল ধরে তোমাদের এখানকার? মানে অনেক গাছ তো লাগিয়েছো, ধরো শীতের সময় কি বেশি ফল হয় গাছে?
হ্যাঁ,
না গরমে।
সব সময় প্রায় সব রকমই মানে অল্টারনেট মানে হচ্ছে।
চেরি গাছ ফাছ রাখো?
তো বন্ধুরা, এই nursery তে কিন্তু তোমরা ভ্যারাইটি রকমের ফল গাছ, ফুল গাছ ও বিভিন্ন প্রজাতির আম গাছ সব কিছুই পেয়ে যাবে।
কাকা একটা লেবু দিবা তো তাহলে?
তো তোমরা যদি এই nursery তে কোথায় জানতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টে জানিও, আমি ডিটেলস তোমাদের দিয়ে দেবো।
দিবা একটা। কুল খেয়েছি, এই কুল গাছ, হ্যাঁ খেয়েছি এই কুল গাছ।
আর তা বাদেও আমার এই ভিডিওটির শেষে আমি অবশ্যই তোমাদেরকে লাস্টে জানিয়ে দিচ্ছি যে এই nursery টি কোন জায়গায় আছে। এত সুন্দর nursery যে তোমরা সত্যি মানে বিশ্বাস হয়ে উঠতে পারবে না, এত সুন্দর জায়গার এত ফল গাছ, এত ফুল গাছ এখানে রয়েছে।
ছোট্ট ফুল।
আম গাছগুলো দেখো, সুন্দর আম গাছ। লেবু গাছের ছবি নিবা একটা?
অবশ্যই।
বাঁশঝাড়টা দেখো সুন্দর।
তোমরা চাইলে কিন্তু এখানে আসতেই পারো বন্ধুরা। দেখো কত সুন্দর সুন্দর গাছ রয়েছে। আমি nursery তে প্রথমবার এলাম, তাই জানো তো?
হুম
nursery তে আমি প্রথমবার এলাম, আমি জানি না ভেতরটা এত সুন্দর হয় বা এত গাছ থাকতে পারে। ভালো বিক্রি হয় ভালো দামে।
হুম,
দেখো অ্যালোভেরা গাছগুলো শুকিয়ে গেছে। এই এদিকে এসে দেখো কত বড় লেবু গাছ। এই দেখো, এগুলো কি লেবু ভাবি?
এগুলো জানি কিরে গাছের মধ্যে।
কি আছে গাছে? দেখো জামরুল গাছ।
কই?
এইটা জামরুল গাছ,
ওই যে দুটো জামরুল গাছ দেখো।
এইটা জামরুল গাছ।
এই একটা জামরুল গাছ আমার না নেওয়ার ইচ্ছা আছে।
ভালো হয়।
হুম,
হ্যাঁ লেবু তো, লেবু লেবু। আচ্ছা এই পাতাগুলো আছে কেন? পাতা বাহারি বলে এগুলোকে।
হতে পারে।
দেখো পেয়ারা গাছ, এগুলো জাম গাছ নাকি?
লেবু। হুম,
না না, এগুলো বট গাছ।
বট লেবু গাছগুলো দেখো, লেবুতে হাত দাও একটা।
এই দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর লেবু হয়েছে, দেখো, দেখেছো? হ্যাঁ, একটা সময় হয় না অনেক ফল ধরে গাছে, তো সেই সময় আমি
এখানে কিন্তু শুধু ফল ফুল গাছ না, এখানে কিন্তু অনেক টবও বিক্রি হয়। যারা ভাবছে টব নেবে তারা কিন্তু এদের টব নিতে পারো। তো আমরা কিছু টব নেবো ভেবেছি, যেহেতু গাড়িতে করে এসেছি, আমরা আগে দেখতে এসেছিলাম যে কী কী পাওয়া যায়, তারপরে যা পছন্দ হবে সেগুলো আমরা এখান থেকে পরে এসে কালেক্ট করে নিয়ে যাবো। তা দেখে পছন্দ হয়েছে, পরে একটা সময় বর্ষাকালটা গেলেই বন্ধুরা নিয়ে আসবো, কারণ আমাদের এদিকের অবস্থা একদম ভালো না। নদীর পাশে যেহেতু বাড়ি আর প্রায় জল উঠছে, তো সেই সমস্যায় আমরা রীতিমতো ভুগছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো, খুব সুন্দর একটা জায়গা আর অনেক সুন্দর nursery, অনেক বড় nursery, অনেক ধরনের ভ্যারাইটিস ফুল এবং ফল গাছ রয়েছে।
মাথায় চুলের জন্য খুব উপকারী এই গাছগুলো। ছোটবেলায় লুচি পাতা বলে আমরা খেলতাম, কিন্তু এইগুলো নাকি মাথায় এই রসগুলো দিলে নাকি চুল হয় অনেক ভালো, চুল পড়া বন্ধ হয়ে যায়। এই দেখো ছোট্ট একটা গোলাপ,
কাকা গোলাপ গাছ হবে এখন?
এই দেখো।
এখন গোলাপ হবে
এখন গোলাপ হবে না।
কোন সময় হবে?
না। এই গোলাপগুলো হচ্ছে মিনি গোলাপ, এগুলো হচ্ছে 12 মাস হবে। এটা দেশি গোলাপ যেটা বলে, এর কোনো এলা ফেলা হয় না।
আর জামরুল গাছ
জামরুল গাছ, লাল জামরুল আছে,
এখন? লাল জামরুল না, লাল জামরুল না, সবুজ জামরুলটা নেবো।
সাদাটা, সাদা সাদা জামরুল আছে,
হ্যাঁ,
সাদা সাদা জামরুলই ভালো,
সাদা জামরুলগুলো না, একটা সবুজ।
লাল জামরুল।
লাল লাল হয় জামরুলগুলো, তাই তো?
ওই যে লাল,
ফল দেবে কবে থেকে?
এবার লাগালি।
সামনের বাড়ি তাপসদের বাড়িতে একটা নিয়ে গেছে না, বিশাল ভালো।
আমরা একটা নিয়ে যাবো খুনি, বলো?
হুম,
একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে ফেলে, মানে যা আমার জায়গাটার সামনে পরিষ্কার করে নিয়ে যাবো।
একটা জামরুল গাছ লাগাবো।
লাল জামরুলটা এখন খুব চলিত, হ্যাঁ খুব চলিত, মানে বিক্রি হয়ে গিয়ে বহু মাল করেছে লাল জামরুল।
লাল জামরুলটা না?
ওই পাশে যাওয়া যাবে? চলো দেখি, ফুল গাছ আছে, চলো।
ওই দেখ কলা, আস্তে আস্তে ওই দেখ কলার কাঁদিটা দেখ,
ওহো তাই তো,
লাল কালার।
লাল কলা।
পাতা ছিল না। তুই কি বলছিস একা একা বকর বকর করে?
কাকা এগুলো বেল? বাহ,
হ্যাঁ বলো বলো বলো, ওগুলো কাটা কাটা।
এটা বেল গাছটা দেখ,
হ্যাঁ এক জবা ফুল গাছগুলো দেখো, পিঙ্ক কালারের জবা।
সব গাছ আছে এখানে।
সরি মা, এই দেখো ফুল না ছেড়ে না, কাকু বকবে।
কলা গাছের ওখানে যাবা নাকি?
চলো তুমি যাও, গিয়ে এটা করে নিয়ে আসো।
ছাওয়াই যা মেখে নি নাকি?
হ্যাঁ ও বলছে ব্লগ করছে আমার মেয়ে। ঠিক আছে, তোমার এখানে যখন ভালো ভালো ফল হবে গাছে, ফলগুলো
দেখ লেবু ভর্তি এইসব গাছে।
ও দেখো গোলাপ গাছ ভাবি, ওই পাশে দেখো।
এ 12 মাস।
হ্যাঁ আমার ভাই একটা নিয়ে লাগিয়েছে আমার এই গাছে।
কাকা এইগুলো কি লেবু?
ওতে ওই আছে সিটি মালটা আছে, ভিয়েতনামের আছে, দুই রকম আছে।
এসব পড়ে গেছে তো।
ওই অতিরিক্ত বৃষ্টি দিয়ে আর অতিরিক্ত বৃষ্টি হয়েছে।
এটা দারুণ হয়, দারুণ।
মালটা দেবো না ভিয়েতনামের দেবো?
তুমি যেটা এখন খেতে পারবো সেটা দেবা।
খাওয়া যাবে, ভিয়েতনামেরটা খাওয়া যাবে। এই ভিয়েতনাম
এইখান থেকে ছিঁড়া যাবে না?
খাওয়া যাবে না।
তাহলে দাঁড়াও, ছিঁড়বা, আমরা ভিডিও করবো 1 মিনিট।
এই ওই গাছটা ছিল
তাহলে দাঁড়াও, এখন ছিঁড়বা না, আমরা ভিডিও করবো।
ওটা শোনা চলবে না।
নে নাও।
দেখো কাকু এখন আমাদের একটা লেবু ছিঁড়ে দিচ্ছে।
সিকিম মালটা।
বাহ।
যারা বনগাঁ চেনো, সে বনগাঁয় রামকৃষ্ণ পল্লী বলে একটা জায়গা আছে, যেখানে এই নার্সারিটি আছে।
দাদা দিয়েছে তোমাকে, দাদু।
একটা বড় nursery দেখাশোনা করে এই কাকুর সঙ্গে আর দাদুও থাকেন।
Thank you.
যাই হোক, এরা মিলে দেখাশোনা করে।
এইগুলো নিলে গাছ।
তো এই nursery তে যারা যারা আসতে চাও, জিনিসপত্র নিতে চাও, মানে ফুল গাছ, ফল গাছ, ঝাউ গাছ, যত ধরনের ভ্যারাইটিস গাছ তোমরা এখান থেকে চাইলে নিতে পারো। আর কাকু কিন্তু ভীষণ ভালো, এনার মালিকও কিন্তু অনেক ভালো। তোমরা কিন্তু এখানে চাইলে আসতে পারো।